নমস্কার সবাইকে, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। তো দেখো ঠান্ডা পড়ে গেছে, আর একটু একটু <laughs> অনুভব করতে পারছি। শাল তো গায়ে দিয়েছি। আর রাত্রেবেলা আজকে মনীষা দারুণ ফাটাফাটি মেনু করেছে। এই দেখো ও করেছে আজকে ডিমের পরোটা। তো দেখো ডিমের পরোটা করেছে আজকে মনীষা। আর আমি অফিসের কাজও করছিলাম আজকে, আর পাশের ঘরে বসে কাজ করছিলাম না, কোমরটা খুব যন্ত্রণা করছে, এই জন্য আজকে ভাবলাম ডাইনিং টেবিলে বসেই কাজ করব। ঠান্ডাও পড়েছে, আর এই ঘরটা একটু গরম, তো সেই জন্য। আর মায়ের ঘরটা না প্রচণ্ড ঠান্ডা, দুটো জানলা, তো সেই জন্য ওখানে আর ঠিক করে মানে রাত্রেবেলা মারাত্মক ঠান্ডা লাগে। তো চলো আজকে একটু বেশ নতুনত্ব ডিমের পরোটা মনীষার হাতে খাবো। তার আগে তো চলো নিয়ে নিয়েছি টমেটো সস আর হেন্স, এই যে হেন্স টমেটো কেচাপ, এটা আমার খেতে খুবই ভালো লাগে। তো আর একটা আমার ভালো লাগে ম্যাগি হট অ্যান্ড সুইট। তো একটু টমেটো সস নিয়ে নিলাম, যেহেতু আজকে ডিমের পরোটা আমি বলেছি আর কিচ্ছু লাগবে না, একটু ঝাল ঝাল করে করো। আর দেখো খুব ক্রিস্পি পরোটাগুলো করেছে, যেরকম এগরোল হয় ও জাস্ট ডিমের মামলেট করে ওপর দিয়ে পরোটাগুলো চাপিয়ে দিয়েছে। তো বেশ নতুনত্ব, আমি বললাম যে ঠিক আছে তাই করো, আজকে একটু বেশ গরম, তো গরম গরম খাওয়া যাক। তো এই হচ্ছে ব্যাপার। খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, বেশ ঝাল ঝাল লঙ্কা দেওয়া আছে, একটু নতুনত্ব। তো তোমরা কারা কারা এরকম ডিমের পরোটা খেতে ভালোবাসো আমাকে জানিও। দারুণ, খুব ভালো হয়েছে গো।
আচ্ছা।
শীতকালে এরকম মুখরোচক খাবার ঘরে তৈরি করে খেলে খুবই ভালো। আর আমরা বাইরের খাবারটা খুব একটা প্রেফার করি না, খুব একটা খাই না কেন, কিন্তু খুব কম, মাঝে সাঝে। দুর্দান্ত, সত্যি খুব ভালো হয়েছে, আমার তো বেশ লাগছে খেতে। আমার মা আবার এরকম এগ রোল বা ডিমের পরোটা খেতে খুব ভালোবাসতেন। মা আবার হাঁসের ডিমটা খেতে খুব ভালোবাসে। এও ওরে বাবা, এ হচ্ছে ডিম প্রাণ। আমার গিন্নির মাছ মাংস থেকে প্রিয় হচ্ছে ডিম, পনির, বেগুন ভাজা, আর ওর কিচ্ছু লাগে না। খুব ভালো হয়েছে। শীতকালে বেশ একটু মুখরোচক খাবার খুব ভালো লাগে। আর এটাকেই যদি আমরা এরকম করে নিই তাহলে হয়ে গেল এগ রোল। <laughs> ধরে রাখো ঘরে বানানো এগ রোল বা এগ পরাঠা রোল। দারুণ হয়েছে।
খুব ভালো লাগছে। খুব করে কাঁচা লঙ্কা দিয়েছে, আমার খুব ভালো লাগছে। খুব কম তেলে রান্না করেছে। খুব ভালো লাগলো খেয়ে, একটু নতুনত্ব, একটু মুখটা ছাড়লো। দারুণ, কোনো কথা হবে না। এই ডিমের পরোটা বা এই ডিম রোল থাকলে আর কিছু লাগে না, এনাফ। খুব ভালো খেলাম রাতের ডিনারটা।
অসাধারণ লাগলো। তো চলো, খুব ভালো লাগলো রাতের ডিনারটা তোমাদের সাথে খেয়ে এনজয় করলাম, ভালো লাগলো। আবার আসবো একটা নতুন মেনু নিয়ে। Ramakrishna TV চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর অবশ্যই ভালোবাসাটা দিও। নোটে গাছটি মুড়লো, আমার খাবারটি শেষ হলো, আমার গল্প কথাও শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু ভুলো না। <laughs>